দেখেন 10 ফিট রাস্তা, তার মাঝখানে আবার একটা এই যে লোহার খুঁটি, এটা কিন্তু যে কোনো সময় যে কোনো কারোর জন্য বিপদ হইতে পারে। সব কাজ ফেলে এখন ওইটাই আগে করবে। যুবক বাইকাররা যেভাবে বাইক চালায়, হুট করে যদি সামনে পড়ে যায় তখন তার অবস্থাটা কি হতে পারে একবার চিন্তা করে দেখেন।
এত কষ্ট করন যায় না ভাই।
রাস্তার মাঝখানে যে পাইপটি ছিল, ভাঙা পাইপ, এটাতে কি সমস্যা হতো না আপনাদের?
সমস্যা হতো।
আমি রাস্তা দিয়ে যাইতেছিলাম, যাওয়ার সময় হঠাৎ করে আমার চোখে পড়লো এই রাস্তার মাঝখানে লোহার খুঁটিটা দাঁড়ায় আছে। এটা কারো চোখে নাও পড়তে পারে, আবার কারো চোখে পড়তেও পারে। তো যার চোখে না পড়বে সে যদি এটার মধ্যে হুচুট খায় বা উষ্টা খায় তাহলে কিন্তু তার অবস্থা খারাপ হয়ে যেতে পারে। এবং যারা বাইক চালায় তারা কিন্তু এই রাস্তা দিয়ে আসলে তারাও না দেখে যদি এটার উপর দিয়ে উঠে যায় তাদের চাকা, তাহলে একটা সমস্যা হতে পারে। এটা আমার কাছে সমস্যা মনে হয়েছে। অনেককে জিজ্ঞেস করলাম যে এই খুঁটিটা থাকার কারণে আপনাদের কোনো সমস্যা হয় না? তো তারা সব অনেকে বললো আমাকে যে এটা আসলে সমস্যা তো হওয়ারই কথা, এর আগে অনেকের সমস্যা হয়েছে। আমি ওনাদেরকে বললাম যে আমি যদি তুলে দেই তাহলে কোনো সমস্যা হবে? তো উনি বলছে না। ওনারা বললো যে না, সমস্যা নাই, আপনারা কাজ করলে আমাদের জন্য ভালো, যারা আমরা এই রাস্তায় চলাফেরা করি তাদের জন্য ভালো। তারপর আমি ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে এটা আসলে এই রাস্তার মাঝখানে দেওয়ার কারণটা কি ছিল? তো ওনারা বললো ভাই আপনি যে খুঁটিটা দেখছেন এই খুঁটিটা কিন্তু এত বড় ছিল না, লম্বা আরও বড় ছিল। এটা হচ্ছে সামনে যে আমাদের একটা রাস্তা আছে, এই রাস্তার সামনে, এই রাস্তার কিছু দূর সামনে ওই যে দেখা যায় দেখেন, ওইখানে কিন্তু রাস্তাটা অনেক ঢালু হয়ে গেছে, মানে রাস্তাটা নিচে নেমে গাড়ি চলাচল করা যায় না, রিক্সাও খুব কষ্ট করে মানে ঝুঁকি নিয়ে চলতে হয়। যে এই জন্য এই খুঁটিটা দেওয়া হয়েছে যেন এই দিক দিয়ে কোনো চার চাকার কোনো যানবাহন না আসে, সেই জন্য দেওয়া হয়েছিল। এটা কিন্তু রমজান মাস, আর এই রমজান মাসে প্রত্যেকটা কোম্পানি কিন্তু অনেক আগে থেকে অফিস শুরু করে, অর্থাৎ ভোর থেকে কিন্তু অফিস টাইম শুরু হয়, অনেক আগেই ছুটি হয়ে যায়। যার কারণে সবাইকে যারা অফিসে চাকরি বাকরি করেন তাদেরকে ভোর থাকতে কিন্তু অন্ধকার থাকতে বাসা থেকে বের হইতে হয়। তারা যদি এই রাস্তা দিয়ে হেঁটে যায় হুচুট খাইতে পারে, না দেখে যদি চলে হুচুট খাইতে পারে। তো আসলে সব কিছু মিলে আমার কাছে এটা অনেক সমস্যা মনে হয়েছে। তো আমি এটা আসলে এখন উঠানোর চেষ্টা করব, দেখি কিভাবে উঠানো যায়। এটা কাটতে গেলে অবশ্য গ্রাইন্ডিং মেশিনের দরকার পড়বে, বিদ্যুৎ সংযোগের দরকার পড়বে। দেখেন 10 ফিট রাস্তা, তার মাঝখানে আবার একটা এই যে লোহার খুঁটি, এটা কিন্তু যে কোনো সময় যে কোনো কারোর জন্য বিপদ হইতে পারে। এই দোকানের যিনি মালিক ওনার নাম হচ্ছেন সুহেল রানা। তো উনি আসলে সবাই তো এখন তো 4-5 দিন পরেই ঈদের সময়, আর এর আগে তো ঈদের আগে তো সবাই ব্যস্ত থাকে কাজে, আপনারা সবাই জানেন। তো ওনাকে বলার পরে উনি মানে একটু আনইজি ফিল করতেছিল, কাজ তো ব্যস্ত। তো আমি যখন বিষয়টা খুলে বললাম ওনাকে, তো উনি সাথে সাথে রাজি হয়ে গেল, মানে সব কাজ ফেলে এখন ওইটাই আগে করবে।
ঝুঁকিপূর্ণ রাস্তা, আমরা কিন্তু চলে এসেছি সেই জায়গায়। দেখেন আমরা কিন্তু আমাদের সেই এটা কাটার জন্য যে গ্রাইন্ডিং এর দরকার পড়ে সেই গ্রাইন্ডিংও আমাদের চলে এসেছে। এই যে আমরা দেখাই আপনাদেরকে, চলো বের করেন একটা, বের করেন। এই যে আমাদের গ্রাইন্ডিং মেশিন, আর এই যে তার সবই চলে আসছে। এখন শুধুমাত্র সংযোগ দেওয়াটা বাকি। আমরা সংযোগ দেবো এখন, তারপরে এটাকে সমাধান করবো। ভাই আপনার ভাড়া কত? এর ব্যবস্থা কিন্তু হয়ে গেছে। আমরা এখন তারপরে এটা কাটার চেষ্টা করবো আমরা। এই যে আমাদের এই ভাই কিন্তু আমাদের এই যে বিদ্যুতের জন্য ব্যবস্থা করে দিয়েছেন। ভাই বলেন আপনার জন্য কি করতে পারি?
না, আমার জন্য কি আল্লাহ পাক আপনাদের তা হোক।
এই আপনার বিদ্যুৎ অপচয় হয়েছে না, কিছু দেই আপনাকে?
না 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 ভাই, না।
হ্যাঁ লাগবে না?
না না না, আপনি আমি একটু উপকার করতে পারি যে জনগণের সেবা, এইটাই আমার কাছে বড়।
ও মানে ভালো কাজে অংশগ্রহণ করতে পারছেন।
ও ভালো কাজে অংশগ্রহণ করেছি, এইটাই।
আচ্ছা ঠিক আছে, কারেন্ট চলে এসেছে, আমরা এখন কাটবো। রাস্তার মাঝখানে যে পাইপটি ছিল, ভাঙা পাইপ, এটাতে কি সমস্যা হতো না আপনাদের?
সমস্যা হতো।
আপনারা এই রাস্তাতে চলাফেরা করেন,
হ্যাঁ, এই রাস্তায় খালি আমরা সব মানুষ চলাফেরা করে ভাই,
তো এখন এই যেটা কাটার পরে আপনারা কি খুশি না খুশি না?
আমরা খুশি।
ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে। আপনারা ভাই ওই জন্য একটা ওই জায়গাটা না একটু ঠিক করে দিন ভাই। হ্যাঁ, ওই জায়গাটা ঠিক, হ্যাঁ ওইটা ঠিক না করে দিলে গাড়ি পোল্টি দিয়ে পড়ে যায়, মানুষ মনে করেন মারা যাবো গা ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ভাঙাটা।
কাইটা অনেক উপকার হয়েছে, এটা থাকা অবস্থায় যে কোনো গাড়ি
আমাদের এটা কাটার কাজ শেষ। দেখেন আসলে এই সময় লাগছে কিন্তু কাটতে অনেকটা সময় লাগছে, কারণ এই পাইপটা কত মোটা দেখতে পাচ্ছেন আপনারা, যার কারণে কিন্তু একটু সময় লাগছে। বাপরে কি গরম রে। তো আমরা এখন এটা সাথে নিয়ে যাব, এটা নিয়ে যাব, এটা বিক্রি করে এই টাকাটা আবার কোনো এক ভিক্ষুককে দিয়ে দিব আমরা। তো সব থেকে বড় কথা, এই সোহেল ভাইকে আমি যখন বললাম ভাই এই সমস্যার কথা, মানে নিয়ে মোবাইলে ছবি দেখালাম, ভাইকে বললাম বিস্তারিত, ভাই তো বললো ঠিক আছে ভাই, আমি আমাকে আপনার কোনো টাকা দিতে হবে না, আমি একবার বিনামূল্যে মনের আনন্দের সাথে আপনার কাজটা করে দিব। তো ভাই সাথে সাথে কিন্তু দেরি করলেন না, সাথে সাথে আইসে কিন্তু আমাকে এই কাজটিতে সহযোগিতা করলেন।
এইটাই তো ভাই একটু মানবতা।
তো ভাই বলেন আপনার কেমন লাগতেছে এই কাজটা করতে পেরে?
হ্যাঁ, ভালো লাগে ভাই, ভালো লাগে।
তো আপনার কি মনে হয় এটাতে কেউ কারো বিপদ হতে পারতো না?
বিপদ তো হইছেই, আরও যে হইতে পারতো না মানে কি, প্রতিনিয়তই হওয়ার সম্ভাবনা।
সম্ভাবনা আছে।
হ্যাঁ, সবসময় হওয়ার সম্ভাবনা।
সব থেকে বড় কথা হইলো, আমি কিন্তু সোহেল ভাইকে এর পারিশ্রমিক দিতে চেয়েছিলাম, মানে পরিপূর্ণ পারিশ্রমিক হয়তো আমি দিতে পারবো না, যতটুকু দিতে চাইছি তিনি কিন্তু নিতে রাজি হন নাই। তিনি বলছেন না, আমি ভালো কাজে অংশগ্রহণ করতে পেরেছি, সেটাই আমার জন্য অনেক বড় কিছু। ভাই এটা কাইটে দিছি, ভালো হয়েছে না?
হ্যাঁ, ভালো হয়েছে ভাই।
আপনারা তো এই রাস্তায় নিয়মিত চলাফেরা করেন তাই না?
হ্যাঁ, মোটামুটি চলি।
তো কি সমস্যা মনে হয় না আপনাদের কোনো কখনো?
সমস্যা তো অবশ্যই, এটা মনে করেন যে মাঝে মাঝে খেয়াল হয় না।
কেউ কি দুর্ঘটনার শিকার হয়েছে এই পর্যন্ত?
এটা শিওর জানি না, হইতেই পারে স্বাভাবিক, রাত করে যদি কেউ চালায় তাহলে তো হইবই।
আমরা এটা এখন ওজন দিব, কতটুকু হয় দেখবো, মিটারে দেখি,
500 গ্রাম।
মানে হাফ কেজি না? হাফ কেজি, হাফ কেজি কত? এটার ওজন হইলেও 500 গ্রাম, মানে হাফ কেজি। মানে এটা যারা যা আসবে এটা নিয়ে এখন আমরা সেই গরিব মানুষদের দিয়ে দিব। 20 টাকা দেন, নেন। এখন আমরা এই টাকাটা কোনো এক গরিব মানুষকে দিয়ে দিব। 20 টাকা বিক্রি করলাম, এটা 20 টাকা বিক্রি করে দিছি। এখন দেখি কার ভাগ্যে আছে এই টাকাটা। অবশেষে অনেক সময়ের পর আমরা একজনকে পেলাম, ওনার হাতে দিয়ে দিলাম। নেন, ঠিক আছে।
আচ্ছা বাবা, আচ্ছা।
বাসা কোথায় আপনার?
আমার বাসা পল্লবদ্ধ।